হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে total কোম্পানির নয়শো পঞ্চাশ ওয়াট একটা রোটারি হ্যামার ড্রিল দেখাবো। এটা অফিসিয়ালভাবে আপনার তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে চারটা ফাংশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। One button function change option পাচ্ছেন, ফরওয়ার্ড রিভার্স অপশন পাচ্ছেন, কুইক ট্রিগার অপশন পাচ্ছেন, গ্যাস অপশন পাচ্ছেন এটার মধ্যে। হ্যাঁ, এটার সাথে পাঁচটা অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে, দুটো চিজেল বিট আর তিনটা হচ্ছে ড্রিল বিট দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল গাইড। এ হচ্ছে মেশিন, ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে। ওয়ান ফাংশন আপনার ড্রিল মোড ইউজ করতে পারবেন, ড্রিল ভার্সেস আপনার হচ্ছে হ্যামার অপশন ইউজ করতে পারবেন, শুধু হ্যামার অপশনটাও ইউজ করতে পারবেন। Total কোম্পানি total কোম্পানি নয়শো পঞ্চাশ ওয়াটের রোটারি হ্যামার ড্রিল। এটা আমাদের আপডেট কালেকশন। একটু তখন বিগত সময় কিন্তু শুধু আটশো ওয়াট পর্যন্ত পাওয়া যেত, এখন কিন্তু আপডেট কালেকশন নয়শো পঞ্চাশ ওয়াটও কিন্তু পাওয়া যায় আমাদের কাছে। তাছাড়া ক্যারি করার জন্য এই চমৎকার বিক্রেসটাও কিন্তু সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা। এটা বর্তমান মূল্য জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, Nawabpur mart dot com, link description পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে এগুলো বর্তমান দাম, ডিটেলস এভরিথিং দেখে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আঠাইশ এম এম একটা মেশিন, লোহা, কাঠ, ওয়াল সব কিছু ড্রিল করতে পারবেন, প্লাস হচ্ছে ওয়াল ভাঙতে পারবেন। ওই গ্রুপ কাটিংয়ের পর আপনাদের ওয়াল চাষের জন্য ম্যাক্সিমাম সময় এই রোটারি হ্যামার ড্রিলগুলো ইউজ করে থাকে। যারা হচ্ছে এসি মেকানিক আছে, বিভিন্ন ইলেকট্রিক মিস্ত্রি আছে, তারা হচ্ছে আপনার এই ধরনের রোটারি হ্যামার ড্রিলগুলো ইউজ করে থাকে। অনেক হচ্ছে আগে বোরে কোম্পানি ইউজ করতো, বোরে কিন্তু একদম থার্ড ক্লাস একটা প্রোডাক্ট। যারা সামান্য কিছু টাকা ভারী একটা ভালো প্রোডাক্ট বা ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন, তারা ইনকো, total, এমটপ, ওয়াটফো, ক্রাউন, টোলসেন এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, সেখান থেকে ভিজিট করে অর্ডার দিতে পারেন আপনারা ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে Sundarban square super market, Dhaka, Gulistan. Timing হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।